এটা পড়বে 42,500। এটা রেন্ট পড়বে আপনার 7,500।
7,500 এবং 42,000 টাকা।
জি,
খুব গর্জিয়াস একটি শেরওয়ানি। আমি নেক্সট দেখি।
এটা পড়বে আপনার 9,500।
9,500। আর রেডি গেলে ভাইয়া 3,500 টাকা।
এটা রেন্ট পড়বে 3,500। জি, কালার অ্যাভেলেবেল।
কালার অ্যাভেলেবেল আছে তো অফ হোয়াইটের মধ্যে।
এটা পড়বে আপনার এলাকায় 9,500। এটা রেন্ট পড়বে আপনার 3,500।
আর রেডি নিয়ে গেলে ভাইয়া 3,500 টাকা।
এটা লাগে আপনার মেরুনের ভিতরে কাজ করা, এটা পড়বে আপনার 16,500।
পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ। কালার কি কি আছে এই শেরওয়ানি ভাইয়া?
এটা কালার লাগে আপনার 4টা কালার।
4টি কালার রয়েছে।
জি, এটা রেন্টে নিলে পড়বে 3,500।
আর রেডি নিয়ে গেলে ভাইয়া 3,500 টাকা।
এটা বিক্রি প্রাইস পড়বে আপনার 25,000।
25,000 টাকা।
জি, এটা রেন্টে নিলে পড়বে 7,500।
রেডি নিয়ে গেলে ভাইয়া 7,500। কালার আছে তো
জি, কালার অ্যাভেলেবেল। একটা আছে কাতানের ভিতরে, এটা পড়বে আপনার 7,500।
7,500। রেডি নিয়ে গেলে ভাইয়া 2,500 টাকা।
রেন্টে নিলে পড়বে 2,500। এটা লাগে ব্লুর ভিতরে, এটা পড়বে 16,500। এটা রেন্ট, হ্যাঁ ভেলভেটের ভিতরে।
ভেলভেটের উপরে। রেডি নিয়ে গেলে ভাইয়া
এটা রেন্টে নিলে পড়বে আপনার 4,500।
4,500। অ্যাভেলেবেল আছে তো?
জি, অ্যাভেলেবেল কালার।
জি।
এটা লাগে আপনার সবুজের ভিতরে, সবুজের ভিতরে গোল্ডেন কাজ করা, এটা পড়বে আপনার 16,500। এটা রেন্টে নিলে পড়বে 3,500।
আচ্ছা, আর রেডি নিয়ে গেলে ভাইয়া 3,500। এখানে অফ হোয়াইটের রয়েছে অনেক,
জি, এটা পড়বে আপনার 16,500।
16,500। আর রেডি নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে পড়বে আপনার লাগে 3,500।
3,500।
এটা লাগে অফ হোয়াইটের ভিতরে সাদার ভিতরে কাজ করা, এটা
পুরো শেরওয়ানি জুড়ে কাজ
পড়বে 18,500,
18,500। রেডি নিয়ে গেলে ভাইয়া 6,500।
6,500।
অ্যাভেলেবেল সাইজ রয়েছে তো?
Available size.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।